মৃত্যুর পর কোনো পত্রিকার প্রথম পাতায় ঠাঁই হয়নি তার। কেউ কেউ স্থান দিয়েছিল ভিতরের পাতায়, তাও ছোট করে। বেঁচে থাকতে এসবের পরোয়া করেননি তিনি, তাই তো তাকে নিয়ে নাচানাচি করেনি পত্রিকা গোষ্ঠীগুলি। অথচ তিনি চিরকালই বেঁচে আছেন পাঠকের মনে। বেঁচে থাকতে তো বটেই, মৃত্যুর পরেও তিনি পাঠক মহলে ভীষণভাবে সমাদৃত। বাংলা সাহিত্যে সর্বাধিক পঠিত লেখকদের মধ্যে অবশ্যই উপরের দিকে থাকবেন তিনি। তার লেখার বিষয় বৈচিত্র্য বিস্মিত করবে যে কোনো কাউকে। একই লেখক ঐতিহাসিক কাহিনী থেকে বিজ্ঞান কাহিনী লিখছেন, গোয়েন্দা কাহিনী লেখার পাশাপাশি লিখছেন না মানুষের কথা, গবেষণামূলক লেখার পাশাপাশি হালকা স্বাদের লেখাও অনায়াসে বেরিয়েছে তার কলমে। লিখেছেন প্রায় ১৫০ বই, আর সেই সমস্ত বইকে বিষয় শ্রেণী হিসাবে ভাগ করতে হলে ১৭-১৮ রকম তো হবেই। এরকমই বিষয় বৈচিত্র্য তার লেখায়। এই প্রতিভাধর লেখক হলেন নারায়ণ সান্যাল। তার লেখা বিশ্বাসঘাতক পড়েননি এমন পাঠক খুব কমই আছেন। রূপমঞ্জরী, অজন্তা অপরূপা, সত্যকাম ইত্যাদি তার অমর সৃষ্টি। অনেকের অভিযোগ তার অনেক কাহিনী বিদেশি গল্পের থেকে অনুপ্রাণিত, মৌলিক নয়। এর উত্তর তিনি নিজেই দিয়ে গেছেন। মাকড়সার জাল তার নিজস্ব কীর্তি, মৌমাছির মৌচাক তা নয়। যারা সাহিত্যে মৌলিকতা ভিন্ন রস আস্বাদনে অক্ষম, তারা মাকড়সার জাল চর্বণ করতে থাকুন, আমার মধুকর বৃত্তিতে বাধা দেবেন না। আসুন এখানে আমরা নারায়ণ সান্যালের জীবন সম্পর্কে বিস্তারিত জেনে নিই।
নমস্কার, সববাংলায় ভিডিও চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের ভিডিও চ্যানেলে আমরা নিয়মিত তথ্যমূলক ভিডিও প্রকাশ করে থাকি। এই ধরনের তথ্যমূলক ভিডিও ভালো লাগলে লাইক করে আমাদের উৎসাহ দিন।
বাংলা ভাষায় সাহিত্য চর্চা করা এমন হাতে গোনা কয়েকজন মাত্র লেখক আছেন যাঁরা বিজ্ঞান, ইতিহাস, স্থাপত্য ইত্যাদি বিচিত্র বিষয় নিয়ে যেমন লেখালেখি করেছেন, তেমনই পাশাপাশি সফলতা লাভ করেছেন ফিকশন রচনাতেও। সেই সব লেখকের তালিকায় অবশ্যই স্থান পাবেন আধুনিক বাংলা সাহিত্যের একজন প্রখ্যাত লেখক নারায়ণ সান্যাল। গল্পের প্লটের অভিনবত্বে এবং তার সাবলীল উপস্থাপনায় তিনি বাংলা সাহিত্যে এক চিরকালীন স্থান দখল করে রয়েছেন। একজন প্রথিতযশা সাহিত্যিক হওয়ার পাশাপাশি তিনি পেশায় ছিলেন একজন সিভিল ইঞ্জিনিয়ার। বিচিত্র বিষয় নিয়ে গভীর পাণ্ডিত্য তার লেখালেখির জগৎকে সমৃদ্ধ করেছে এবং পাঠকদের উপহার দিয়েছে বিশ্বাসঘাতকের মতো কালজয়ী রচনা। বিজ্ঞান বিষয়ক পড়াশোনার স্পষ্ট ছাপ তার সাহিত্যকর্মেও লক্ষ্য করা যায়। বিভিন্ন বিদেশি লেখক ও লেখার ওপর ভিত্তি করে তিনি বাংলায় উল্লেখযোগ্য বহু গ্রন্থ রচনা করেছিলেন, যেগুলি পাঠককে এই পৃথিবীরই আশ্চর্য সব ঘটনার হদিশ দেয়।
1924 সালের 26 এপ্রিল নদিয়া জেলার কৃষ্ণনগরে নারায়ণ সান্যালের জন্ম হয়। তার বাবার নাম চিত্তসুখ সান্যাল এবং মায়ের নাম বসন্তলতা সান্যাল। নারায়ণ সান্যাল ম্যাট্রিক পাশ করেন আসানসোল EIR বিদ্যালয় থেকে। স্কুলের খাতায় তার নাম ছিল নারায়ণ দাস সান্যাল। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি বিএসসি নিয়ে স্নাতক হন। 1948 সালে বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে তিনি বিই সম্পন্ন করেন। তিনি ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্স ইন্ডিয়া এর ফেলো ছিলেন। নারায়ণ সান্যালের কর্মজীবন শুরু হয় পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট থেকে। পরবর্তীকালে ন্যাশনাল বিল্ডিং অর্গানাইজেশনেও কর্মরত ছিলেন তিনি। তার পরিচিত মূলত লেখক হিসাবে হলেও পেশায় তিনি সিভিল ইঞ্জিনিয়ার ছিলেন। নারায়ণ সান্যালের উল্লেখযোগ্য কৃতিত্ব মূলত তার সাহিত্যকীর্তি। তিনি নানান বিষয়ের ওপর প্রচুর বই লিখেছেন। তার লেখনের বিষয়বস্তুগুলি সাহিত্য ও সমাজের বিভিন্ন প্রান্তকে ছুঁয়ে যায়। তার লেখার বিষয়ের মধ্যে শিশু সাহিত্য, বিজ্ঞান, শিল্প ও স্থাপত্য, ভ্রমণ, মনস্তত্ত্ব, প্রযুক্তি, শরণার্থী সমস্যা, ইতিহাস, জীবনী, প্রাণীদের বিশ্বকোষ, সামাজিক উপন্যাস এবং দেবদাসীর সম্পর্কিত বেশ কিছু লেখা আমরা পাই। সমাজের গভীর অন্ধকার দিকগুলি তার লেখায় অন্য মাত্রা পেয়েছে। তাঁর লেখা কল্পবিজ্ঞানের গল্পগুলির মধ্যে উল্লেখযোগ্য হল নক্ষত্রলোকের দেবতাত্মা। প্রবাবিলিটি বা সম্ভাব্যতার বিচারে আজ পৃথিবীর বিজ্ঞানীদের মধ্যে এক বিরাট অংশ বিশ্বাস করেন যে বিপুলায়ের বহির্বিশ্বে আমাদের মতো এবং আমাদের থেকে বহু বহুগুণ উন্নত জীবেরা রয়েছে। তাদের নিয়েই এগিয়েছে গল্প। বিষয়বস্তু নির্বাচনে তিনি অনুপ্রাণিত হয়েছেন লেখক এরিক ভন দানিকেনের দ্বারা। তাঁর লেখা বিখ্যাত উপন্যাস বিশ্বাসঘাতক এ স্থান পেয়েছে পৃথিবীর বিখ্যাত বৈজ্ঞানিকেরা। সত্য ঘটনা আশ্রয় করে কল্পনার মিশেল ঘটিয়ে লেখকের কলম ঝলসে উঠেছে। হিরোশিমা নাগাসাকিতে পরমাণু বোমা নিক্ষেপের পটভূমিতে এই গল্পটি লেখা হয়েছে। টান টান উত্তেজনার বিজ্ঞান ও সাহিত্যের এক অসাধারণ মিশেলে রচিত এই উপন্যাসটি বাংলা সাহিত্যের একটি সম্পদ। সাম্প্রতিক সময় বিশ্ববন্দিত চলচ্চিত্র পরিচালক ক্রিস্টোফার নোলানের ওপেনহাইমার ছবিটি মুক্তি পাওয়ার পর থেকে বিশ্বাসঘাতক নিয়ে পুনরায় চর্চা শুরু হয়েছে, কারণ চলচ্চিত্রটিও প্রথম পারমাণবিক বোমা বানানোর প্রেক্ষাপটেই নির্মিত। বিশ্বাসঘাতক বইতেও সেই ঐতিহাসিক ম্যানহাটন প্রজেক্টের প্রসঙ্গ পাওয়া যাবে। নারায়ণ সান্যাল রচিত আরেকটি অনবদ্য বই হল তিমি তিমিঙ্গল। এই বইটিতে তিমিদের নিয়ে রয়েছে অসাধারণ গল্প, তাদের জন্ম, বড় হওয়া, প্রেম, বিবাহ এবং মানুষের মতন ভয়ঙ্কর জীবের জন্য তারা আজ লুপ্ত প্রায়। খুবই দক্ষতার সঙ্গে একটি বাস্তব চিত্র লেখক এঁকেছেন এই বইটিতে।
গোয়েন্দা কথা সাহিত্যের জগতে তার লেখা কাঁটা সিরিজ বিশেষভাবে উল্লেখযোগ্য। এই সিরিজের বেশিরভাগ গল্পই স্ট্যানলি গার্ডনার এবং আগাথা ক্রিস্টির বিভিন্ন বিদেশি উপন্যাস দ্বারা অনুপ্রাণিত হয়ে লেখা। এই কাঁটা সিরিজের গোয়েন্দা চরিত্রটি ব্যারিস্টার বাসু সাহেব নামে পরিচিত ছিলেন। এই কাঁটা সিরিজের বিখ্যাত গল্প নাগচম্পা থেকে 1974 সালে যাত্রিক অর্থাৎ তরুণ মজুমদারের পরিচালনায় হয়েছিল যদি জানতেম নামের চলচ্চিত্রটি। মহানায়ক উত্তম কুমার সেই সিনেমাতে ব্যারিস্টার পি.কে. বাসু বা বাসু সাহেবের চরিত্রে অভিনয় করেছিলেন। নারায়ণ সান্যাল রচিত বিশু পালবধ উপসংহার মূলত শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের অসমাপ্ত লেখা ব্যোমকেশ বক্সী সিরিজের শেষাংশ। নারায়ণ সান্যালের গোয়েন্দা চরিত্রদের কথা যখন হচ্ছেই, তখন অবশ্যই চলে আসবে শার্লক হেবোর কথা। মজা এবং ক্ষুরধার বুদ্ধির মিশেলে সৃষ্ট এই চরিত্রটি শিশু কিশোর থেকে শুরু করে বড়দেরও মন কেড়েছিল। বিখ্যাত গোয়েন্দা চরিত্র শার্লক হোমসের নামকে এভাবে ব্যবহার করার অভিনব কৌশলটির কারণে এই চরিত্রটি আরও আকর্ষণীয় হয়ে উঠেছিল। এই শার্লক হেবোকে নিয়ে নারায়ণ সান্যাল মোট 4টি গল্প রচনা করেছিলেন, যথা গুরুবিদায় পর্ব, আদি পর্ব, পলাশপুর পর্ব এবং সবশেষে শার্লক হেবো ফিরে এলেন। ছোটদের শুকতারা পত্রিকায় শার্লক হেবোর কাহিনী প্রথম প্রকাশিত হয়েছিল। এখানে উল্লেখ্য যে 1992 সালে কলকাতা বইমেলায় এই 4টি গল্প একত্র করে শার্লক হেবোর যে বই প্রকাশিত হয়েছিল তাতে বিখ্যাত কার্টুনিস্ট চণ্ডী লাহিড়ীর আঁকা ছবির পাশাপাশি নারায়ণ সান্যালের নিজের আঁকা কিছু ছবিও ছিল। আবার যখন নারায়ণ সান্যাল বিশ্বাসঘাতকের পাশাপাশি অরিগামির মতো গ্রন্থ রচনা করেন, তখন বিবিধ বিষয়ে তার আগ্রহের সন্ধান আমরা পাই। জাপানি কাগজ ভাঁজের এক প্রকার খেলা, কাগজ ভাঁজ করে ফুল পাখি তৈরি করবার পদ্ধতির ওপর লেখা সম্ভবত প্রথম বাংলা বই এই অরিগামি। একজন সিরিয়াস সাহিত্যকর্মী যখন এমন একটি মজার খেলা নিয়ে বই রচনা করেন, তখন যেন তার অন্তরের কৌতূহলী এক শিশু মনেরই পরিচয় আমরা পাই। দেশভাগের পর উদ্বাস্তু সমস্যা প্রকট হয়ে উঠেছিল। সেই বাস্তুহারা মানুষগুলোর দিকেও মনোযোগ গিয়েছিল নারায়ণ সান্যালের। উদ্বাস্তুদের নিয়ে যেসব গ্রন্থ তিনি রচনা করেছিলেন সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হল অরণ্য দণ্ডক, বল্মিক, বকুলতলা পিএল ক্যাম্প, দণ্ডক শবরী। এই ধরনের গ্রন্থগুলি রচনার আগে তিনি বাস্তবিকই দণ্ডকারণ্যে গিয়ে শরণার্থীদের সঙ্গে থেকেছেন, তাদের দুঃখ দুর্দশাকে খুব কাছ থেকে ঘনিষ্ঠভাবে প্রত্যক্ষ অনুভব করেছেন। শরণার্থীদের পুনর্বাসনের দলিল হিসেবে এই রচনাগুলির ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। লেখার প্রতি এই নিষ্ঠা তার সাহিত্যকর্মের পরতে পরতে লক্ষ্য করা যায়। এখানে উল্লেখ্য যে অঙ্গার নাটকে উৎপল দত্ত অভিনেতা রবি ঘোষের মুখ দিয়ে যে ভূতপূর্ব মানুষ শব্দদ্বয় ব্যবহার করেছিলেন, তা আসলে নারায়ণ সান্যালের লেখা বকুলতলা পিএল ক্যাম্প রচনার উৎসর্গপত্র থেকে গৃহীত।
এমনকি নারায়ণ সান্যাল পরিবার পরিকল্পনা বিষয়ে সচেতনতা তৈরি করবার জন্য কলম ধরেছিলেন, লিখেছিলেন পরিকল্পিত পরিবার। এছাড়া তাঁর লেখা অন্যান্য সাহিত্যকর্মগুলির মধ্যে উল্লেখযোগ্য হল সত্যকাম, যেটি নিয়ে পরবর্তীকালে হিন্দি সিনেমা হয়েছে। এছাড়াও তার লেখা অশ্লীলতার দায়, নীলিমায় নীল, পাষণ্ড পণ্ডিত প্রভৃতি গল্পগুলি নিয়েও বাংলা সিনেমা হয়েছে। তাঁর লেখা কিশোর সাহিত্য হিসাবে শার্লক হেবো ছাড়াও উল্লেখযোগ্য ডিজনিল্যান্ড, না কুঁচু, হাতিয়ার হাতি ইত্যাদি। এছাড়া তাঁর লেখা অন্যান্য উপন্যাসের মধ্যে রয়েছে হে হংসবলাকা, আজি হতে শতবর্ষ পরে, অবাক পৃথিবী, অজন্তা অপরূপা, ভারতীয় ভাস্কর্যে মিথুন, রূপমঞ্জরী, দণ্ডক শবরী, অন্তর্লীনা, মনামি, সুতনুকা একটি দেবদাসীর নাম, সুতনুকা কোনো দেবদাসীর নাম নয়, মান মানে কচু প্রভৃতি। জীবনীমূলক লেখাও তিনি লিখেছেন, যেমন আমি নেতাজিকে দেখেছি, আমি রাসবিহারীকে দেখেছি, লিন্ডবার্গ ইত্যাদি। পেশায় একজন সিভিল ইঞ্জিনিয়ার হলেও তাঁর রসবোধও ছিল অতুলনীয়। নতুবা তিনি 50 ঊর্ধ্বে কিংবা 60-61-র মতো গ্রন্থ রচনা করতে পারতেন না। তার রসালো প্রাণবন্ত গদ্য ভাষা তার লেখাগুলিকে যেন পাঠকের হৃদয়ে আরও কাছাকাছি এনে দিতে পারে সহজেই। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতো মানুষ নারায়ণ সান্যালের বই নিজের হাতে সংশোধন করে দিয়েছিলেন। তবে তার বই বহু পঠিত হলেও আজও সারস্বত সমাজে তাকে নিয়ে আলোচনা কম হয়, একরকম যেন ব্রাত্যই হয়ে রয়েছেন তিনি। নারায়ণ সান্যাল তার সাহিত্যকর্মের জন্য পুরস্কৃত হয়েছেন বহুবার। 1999 সালে তাঁর লেখা বই অপরূপা অজন্তার জন্য রবীন্দ্র পুরস্কার পান। 2000 সালে রূপমঞ্জরীর জন্য তিনি বঙ্কিম পুরস্কার পেয়েছিলেন। এছাড়া তাঁর লেখা অন্যতম উপন্যাস সত্যকামের জন্য তিনি বেঙ্গল ফিল্ম সাংবাদিকদের দ্বারা সেরা চলচ্চিত্র গল্প লেখক পুরস্কার পান। আমি নারায়ণ সান্যালকে দেখেছি নামে তাঁর একটি জীবনীও আছে, লেখক প্রদীপ দত্ত। 2005 সালের 7 ফেব্রুয়ারি এই অসীম প্রতিভাবান লেখক নারায়ণ সান্যালের মৃত্যু হয়।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজ লাইক করুন।